আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের একটা আইডিয়া দেওয়ার জন্য ভিডিওটা করতেছি। আপনারা যারা স্টুডেন্ট আছেন, যারা আপনারা ছোটোখাটো জব করতেছেন প্লাস ব্যবসা বাণিজ্য করতেছেন, মূলত এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসলে শুধু একটা নিয়ে বসে থাকলে হবে না, আমাদের দেশে কিন্তু বর্তমান মানে বেকারত্বর হার অনেক বেশি। আসলে বেকারত্ব একটা অভিশপ্ত জীবনের মতো, যেটা আসলে বলে শেষ করা যাবে না, কারণ যারা বেকার আছে তাদের মনেই জানে আসলে বেকারত্ব জীবনটা কেমন। আমি মনে করি বেকারত্ব জীবন দূর করার জন্য আমাদের এই যে লেখাপড়া প্লাস আপনারা ব্যবসা বাণিজ্য বলেন, চাকরি বলেন, ছোটোখাটো আমরা যাই যে কাজটাই করতেছি, এর পাশাপাশি খামার করাটা খুবই ভালো মানের কাজ বলে আমি মনে করি। কারণ খামার করলে আসলে বেকারত্ব তো একদিকে দূর হচ্ছেই। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি কিন্তু লেখাপড়ার পাশাপাশি আপনার কিন্তু এই যখন একটা খামার থাকবে, আপনার কিন্তু যদি আগ্রহ থাকে খামারের প্রতি, আপনার যদি ভালোবাসা থাকে, আপনি যদি গরু লালন পালন করতে পারেন, তাহলে আমি মনে করি এক সময় আপনি যদি লেখাপড়া শেষ করে যদি ভালো জব না পান, আমাদের দেশে কিন্তু অনেক শিক্ষিত বেকার আছে, অনেক ছেলে পেলে মনে করেন লেখাপড়া শেষ করছে কিন্তু চাকরি নাই, অনেক মনে করেন যে এই চাকরির জন্য ছোটাছুটি করতেছে কিন্তু কোথাও চাকরি পাচ্ছে না। দেখা গেছে দিন শেষে আবার আমরা যে কাজটা অনেক আগে শুরু করছি, ওরা লেখাপড়া শেষ করে এসে আবার এই কাজটাই করতেছে, কৃষির সাথে সম্পৃক্ত হচ্ছে, প্লাস আপনার জমাজমি আবাদ করতেছে, বাসায় এসে কিছু না কিছু করে খাইতেছে, একদম সিম্পল ভাবে জীবনটাকে কাটাইতেছে। এই জন্য আমি মনে করি আগে থেকেই আমাদের সতর্ক হওয়া উচিত। আমরা যে কাজটাই করি না কেন সেটার পাশাপাশি অবশ্যই আমরা কৃষির সাথে যদি রিলেটেড থাকি, ইনশাআল্লাহ আমি মনে করি আমাদের পিছনে ফিরে থাকা লাগবে না। কারণ আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার যদি এই গরু পালনের সম্পর্কে যদি আইডিয়া থাকে, আপনার যদি গরুর প্রতি যদি ভালোবাসা থাকে, আপনি যদি গরুকে ভালোবাসতে পারেন, ইনশাআল্লাহ আপনাকে আপনি যদি জবের পিছে ছুটতে হবে না, একসময় আপনি নিজ মানুষকে জব দিতে পারবেন। আপনি লেখাপড়া করলেন, গ্রাজুয়েশন শেষ করলেন, আপনি মনে করেন যে একজন শিক্ষিত মানুষ, আপনার চাকরি যদি হয় আলহামদুলিল্লাহ। আর যদি সবাই যে সরকারি চাকরি করবে বা সবার যে চাকরি হবে এটা কিন্তু বিষয় নয়, কারণ আমাদের দেশে কিন্তু ওভাবে চাকরির হার কিন্তু সবাই কিন্তু চাকরি পায় না। যাই হোক, আমি মনে করি এই যে যারা স্টুডেন্ট আছি আমরা ছোট, আমি কিন্তু একজন স্টুডেন্ট, আমি মূলত এক বছর আমার গ্যাপ গেছে, আমি অনার্স সেকেন্ড ইয়ার। মূলত আমার বাবা বাবা মারা যাওয়ার পরে আমি মূলত লেখাপড়াটা ঠিকভাবে কন্টিনিউ করতে পারি না, এর জন্য আসলে এখনও আর কি আমার সেভাবে লেখাপড়াটা হচ্ছে না। তবে আমি ইন্টার পাস করার পর থেকে আর কি এই লাইনেই মূলত বলা যায়। যাই হোক, আমি দোয়া করি আপনারা যারা এই যে বেকার বেকারত্ব জীবন থেকে, অভিশপ্ত জীবন থেকে যদি মুক্তি পাইতে চান, আমি মনে করি এই যারা স্টুডেন্ট আছেন, যারা আমরা এসএসসি, আপনারা যারা এসএসসি পাস করছেন, ইন্টার পাস করছেন, আপনারা এখন থেকে কাজে লেগে পড়েন, এখন থেকে বাবাকে হেল্প করেন, এখন থেকে বাসায় যে দুই একটা গরু আছে এগুলোর প্রতি সময় দেন, এগুলাকে জাত উন্নয়ন করেন, এগুলা থেকে ভালো মানের বীজ নেওয়ার চেষ্টা করেন, ইনশাআল্লাহ দেখবেন যে একসময় আপনার খামারের প্রতি একটা ভালোবাসা জন্মাবে এবং একসময় আপনি সেই এই খামার দিয়ে ভালো কিছু করতে পারবেন। আসলে সব থেকে বড় কথা, একটা আমাদের মন মানসিকতা থাকতে হবে, আমরা যে ভালো কিছু করব এর একটা মন মানসিকতা আমাদের থাকতে হবে, তাহলে আমরা সফল হতে পারবো। ইচ্ছা শক্তি, কঠোর পরিশ্রম এবং মনে করেন যে ধৈর্য, এর এই কয়টার মাধ্যমে কিন্তু মানুষ জীবনে সফল হতে পারে। যাই হোক, এখন আমি আরেকটা কথা বলবো, যারা আমরা জব করি, ছোটোখাটো ব্যবসা ব্যবসা বাণিজ্য করি, ছোট্ট মনে করেন ব্যবসা করি, আমরা কিন্তু চাইলে এই ব্যবসার যে কিছু টাকা আমরা বাঁচায় বাঁচায় দুই তিনটা গরু পালতে পারি। এই যে গরুর পিছিয়ে যে ইনভেস্টটা করবো, দেখা গেছে দিন শেষে আমাদের ওই টাকাটাই থাকবে, তাছাড়া আর কোনো টাকা অবশিষ্ট থাকবে না। দেখা গেছে আপনি একটা বিজনেস অনেক টাকা খাটাইছেন, আপনি হঠাৎ করে কিন্তু সেইখান থেকে টাকা বের করতে পারবেন না, সেখান থেকে কিন্তু ভালো কিছু করতে পারবেন না। এর জন্য আমরা যদি কোনো গরু টরু গরু লালন পালন করি, ছাগল লালন পালন করি, আমাদের দেখা গেছে ওখান থেকে উৎপাদন হচ্ছে, আমার বিজনেস থেকেও মোটামুটি টাকা আসছে। দেখেন আমি একজন ছোটোখাটো ব্যবসায়ী, পাশাপাশি আমার একটা খামার আছে, আমার কিন্তু এতটুকু সাহস আছে যে আমার হঠাৎ করে যদি কোনো টাকা পয়সার দরকার হয় আমি কিন্তু খামার থেকে বের করতে পারবো। আসলে এরকম কিছু ব্যাকআপ থাকতে হবে, যেন সব জায়গা থেকে উৎপাদন হয়, এরকম বিষয়টা মাথায় রাখতে হবে। একসময় জীবনে সফল সফল হওয়া যাবে। আরেকটা কথা বলি, যারা আপনারা জব করতেছেন, ছোটোখাটো বিজনেস করতেছেন, প্লাস জব করতেছেন, জবের পাশাপাশি আপনার বাসায় যারা আছে, আপনার ওয়াইফ হোক, আপনার ছেলে হোক, বা আপনার ভাই হোক, বাবা হোক, তাদেরকে আপনি দুই একটা গরু কিনে দেন। আপনি কিন্তু সারা জীবন বাইরে জব করতে পারবেন না, বা জব আপনার ভালো লাগবে না। আপনি কিন্তু যখন আপনার গরুগুলো একটা সুন্দর পর্যায়ে চলে যাবে, আপনার যখন খামারে পর্যায়ক্রমে গরু বাচ্চা গাব হচ্ছে, বাচ্চা দিচ্ছে এবং ফ্যাটেনিং হচ্ছে, এরকম গরু থাকবে আপনার খামারে, মানে প্রতিনিয়ত উৎপাদন হচ্ছে, তাহলে দেখবেন আপনি হঠাৎ করে যদি জব বাদ দেন, তাও বাসায় এসে সেই গরুগুলোকে লালন পালন করে চলতে পারবেন। আপনার একটা ইনকাম সোর্স হয়ে থাকবে বাসায়। এই জন্য আমাদের এখন থেকে সচেতন হতে হবে। আর ওই যে আমরা যদি ভাবি লেখাপড়া শেষ করে চাকরি করব তারপর খামার করব, আসলে এটা একটা ভুল ধারণা। আপনার লেখাপড়া শেষ করতে করতে তিরিশ বছর প্লাস হয়ে যাবে, তখন আপনি যদি চাকরি না পান আপনি হতাশা হয়ে যাবেন, জীবনটাকে মনে হবে যে একদম অভিশপ্ত জীবনের মতো মনে হবে। তখন আপনি না পারবেন কোনো কাজ করতে, না পারবেন নতুন করে শুরু করতে, আপনাকে লজ্জা লাগবে, খারাপ লাগবে যে আসলে আমি লেখাপড়া শেষ করে এই পর্যায়ে আসছি, আমার থেকে আমার বন্ধুরা অনেক দূরে চলে গেছে, একটা খারাপ লাগবে আর কি। যাই হোক, এখন থেকে আপনারা লেগে পড়েন, কোনটা হবে হবে, হয় জব হবে না হয়তো যা পারবো হবে তো একটা, কিন্তু এর পাশাপাশি অবশ্যই একটা ছোটো মোটো আপনার খামার রাখা খুবই জরুরি। যাই হোক, আমার কাছে এটা ভালো লাগছে, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিওতে তেমন একটা ভিউ হয় না, কমেন্ট কেউ করেন না, আসলে জানি না ভালো লাগে কিনা। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আসলে আমি যদি আপনাদের উৎসাহ না পাই তাহলে আমি কিন্তু ভিডিও করে ছেড়ে দিব। অনেক ব্যস্ত থাকি, ছোট মানুষ হিসেবে যা করি আপনাদের মাঝে চেষ্টা করি তুলে ধরার জন্য। যাই হোক, এই ছিল আমার মূল ভিডিও। আর আপনাদের খামারে যদি কোনো গরুর এরকম স্কিনে কোনো প্রবলেম থাকে অবশ্যই সেখানে হলুদ এবং সরিষার তেল ভালোভাবে লাগাই দিবেন, তাহলে দেখবেন ওটা রিমুভ হয়ে যাবে। আমার এই যে একটা বকনা দেখেন, আসলে এত সুন্দর, আসলে এটা আমার আগামী দিনের ভবিষ্যৎ। আমার খামারে মনে করেন যে আরেকটা গাভী তৈরি হচ্ছে, এরকম আপনার একটা খামারে কিন্তু চাইলে অনেকভাবে খামার করা যায়। কেউ ফ্যাটেনিং করতেছেন, কেউ আবার ডেইরি সেক্টরে দুধ বিক্রি করতেছে, কেউ আবার ষাঁড় গরু মোটা তাজা করতেছে, কেউ আবার হাড্ডি গাভী গরু মোটা তাজা করতেছে। যার যেটা ভালো লাগে তাই সেটা করেন, কোনো সমস্যা নেই। আপনি যেটাতে ভালো লাগবে আপনার, আপনি সেটা করেন। আমি বলতেছি না আপনি এটা করেন এটা করেন, আপনার যেটা ভালো লাগবে, কিন্তু খামারে দুই চারটা গরু রাখেন। একসময় এখান থেকে আপনার যখন সফলতা আসা শুরু করবে, একসময় আপনি ভাববেন আসলে গরুতে ব্যাপক লাভ, যদি এর পিছিয়ে নিজে পরিশ্রম করা যায় এবং সঠিক নিয়মে পরিচর্যা করা যায়, দেখবেন ইনশাল্লাহ আপনার গরু থেকে মোটামুটি ভালো লাভ আসবে।
যাই হোক, আমি চাই আমার দেশে যেন কোনো বেকার যুব সমাজ না থাকে, আমার দেশে যেন সবাই ভালো প্রতিষ্ঠিত হতে পারে, সবাই যেন বেকারত্ব অভিশপ্ত জীবন থেকে মুক্তি পায়। এই জন্য আমি আমার এই ভিডিওটা করতেছি। আসলে জীবনে সফল হতে গেলে কঠোর পরিশ্রম তো করতেই হবে। ধৈর্য নিয়ে আপনি আপনি দুইটা বছর ধৈর্য নিয়ে খামার দুই একটা গরু পালেন, দেখবেন আপনার সফলতা আসবে। আসলে একে অন্যের দেখে নিজেকে তুচ্ছ ভাবার কোনো দরকার নাই, নিজেকে ছোট ভাবার কোনো দরকার নেই, দেখবেন যে সফলতা আসবেই। যাই হোক, ইনশাআল্লাহ। আর একটা কথা, আপনারা যারা দামুর দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, আমি মনে করি আমার এই দামুরটা যে দেখতেছেন এর গেট আপ কোয়ালিটি অনেক সুন্দর, ষোলো মাস চলতেছে বয়স, খুবই সুন্দর। এরকম মানের বকনা কিনে আপনারা খামার ডেয়ারি সেক্টরে আসতে চাইলে এরকম মানের বকনা কিনে খামার শুরু করতে পারেন। বকনা চেনা কিছু বৈশিষ্ট্য আছে, পাগুলো অনেক মোটা থাকবে, দুধের ভেনটা ওগুলো বোঝা যাবে, প্লাস আপনার যে মানে আপনার হচ্ছে কোমরটা অনেক চওড়া হবে, তারপর লেজগুলা লেজটা একদম খাটো হবে, মাথা থেকে ঘাড়ের ডিস্টেন্স হবে অনেক অনেক দূরত্ব হবে, এবং যে চামড়াটা মানে গায়ের যে চামড়াটা ওটা অনেক পাতলা হবে, একদম হরিণের মতো চেহারা হবে, দেখতে সুন্দর হবে, হৃষ্টপুষ্ট হবে, একদম হাড়গুলা মোটা মোটা হবে, অনেক সুন্দর হবে। যাই হোক, এরকম গরু দেখে আপনারা কিনবেন, জীবনে প্রতারিত হবেন না ইনশাল্লাহ, একসময় সফল হতে পারবেন। দেখেন আমার খামারে গরু কিন্তু দুধ দিচ্ছে, প্লাস আবার উৎপাদন হচ্ছে, আবার মনে করেন যে এই যে এই গরু গরু আমার মনে করেন আবার চারটা গরু প্রেগনেন্ট, কোনো গরু দুধ দিচ্ছে, কোনো গরু প্রেগনেন্ট হচ্ছে, এইভাবে মানে প্রতিনিয়তই আমার খামার থেকে কিন্তু দুধ প্লাস বাচ্চা উৎপাদন হচ্ছেই। এইভাবে আসলে একটা নিয়ে পড়ে থাকলে হবে না। এই যে আমার বাছুরগুলো, এগুলো কিন্তু আমার বেনিফিট, আমার চব্বিশ সালে এই বাছুরগুলো বেনিফিট। মনে করেন এখন পঁচিশ সাল পড়ছে, এই চব্বিশ সালের বেনিফিট হিসাব করলে আমার এই পাঁচটা বাছুর, আমি যদি আল্লাহর রহমতে পাঁচটা বাছুর বিক্রি করি, একটা করে বাছুর সত্তর করে বিক্রি করি, পাঁচ সাত পঁয়ত্রিশ, সাড়ে তিন লক্ষ টাকা আমার খামারে কিন্তু অলরেডি হয়ে গেছে, আবার দুধ থেকে তো আসতেইছে। যাই হোক, এই ছিল আমার মূল ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।